ধর্মকোটের আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন শিক্ষক এবং গতকালকে আমাদের আরেকজন মহিলা শিক্ষক যে অলরেডি আমাদের হাসপাতালে রয়েছে। আমরা আমাদের স্বীকৃতি এবং এমপিওর জন্য এই নিদারুণ কষ্ট করে চব্বিশ ঘন্টা এখানে অবস্থান কর্মসূচি চলছে। আমাদের সাথে শত শত শিক্ষকরা সমগ্র Bangladesh থেকে এখানে রয়েছে। তারা খাবার, পানি সব কিছু থেকে বঞ্চিত না, শুধু আমরা আজকে এমপিও এবং স্বীকৃতির জন্য আমাদের এই কঠিন কষ্ট ভোগ করতে হচ্ছে। আমরা দেশবাসীকে জানাচ্ছি এবং বর্তমান প্রশাসনকে জানাচ্ছি, জানিয়ে যাচ্ছি কন্টিনিউ, কিন্তু এখনও আমাদের এমপিও এবং স্বীকৃতির বিষয়ে কোনো সিদ্ধান্ত আমরা এখনও পাইনি, আশ্বস্ত হয়নি এবং পাইওনি। আজকে চার থেকে পাঁচজন শিক্ষক আমাদের এই অবস্থা হাসপাতালে রয়েছে। ইতিমধ্যে একজন শিক্ষক দেখছেন সেন্সলেস হয়েছে। খাবার পানি, খাবার থেকে শুরু করে আমাদের এই অবস্থা সমস্ত রাত্র জেগে আমাদের এই কর্মসূচি অবস্থান চলছে। আমরা আর কত সময় এবং কতক্ষণ অপেক্ষা করলে সরকারের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত পাবো, সেটার এখনো কোনো আমাদের সিদ্ধান্ত আসেনি।
সরকারকে জানাতে চাই, যিনি মানব বান্ধব, প্রতিবন্ধী বান্ধব, উনি আমাদের বৈষম্য শিকার থেকে যেন মুক্তি দেন। আমরা চাই আমাদের দাবি আদায় হোক, আর আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছেড়ে কেউ যাব না।
বিশেষ করে Bangladesh এ সুবিধা বঞ্চিত শিশুদের শিক্ষা দিয়ে আসছে আজ সতেরোটা বছর যাবৎ তাদেরকে বৈষম্যর শিকার হয়ে আজকে প্রেস ক্লাব চত্বরে আসি আন্দোলন করতে হয়। যে আন্দোলনের কারণে আপনারা জানেন ঢাকা শহরে আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই ক্ষেত্রে এই গ্রাম অঞ্চল থেকে বিভিন্ন শিক্ষক কর্মচারীরা এই আন্দোলনে এসে বিভিন্ন ডেঙ্গুর প্রকার পড়ে গেছে এবং তাদের ঘুম নাই, তাদের রাত জেগে এই আন্দোলনে অবস্থান করতেছে। আমরা আসলে আন্দোলনগামী মানুষ না, আমরা আন্দোলন তেমন বুঝি না, কিন্তু আমরা চেয়েছিলাম কি সামান্যতম আমরা স্বীকৃতি এমপিও চেয়েছিলাম, যেটার মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিরা তাদের শিক্ষার পথ প্রশস্ত করার দায়িত্ব নিয়েছি। সেই সমস্ত জায়গা থেকে আমরা এসেছি। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টা, আমরা আজকালের মধ্যেই আমাদের যদি স্বীকৃতি এমপিও না দেওয়া হয় তাহলে আমরা এর চেয়ে আমরা জীবন যখন দিয়েছি, সতেরোটা বছর যখন আমাকে বৈষম্য করে রাখা হয়েছে, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লবী সরকার হিসাবে আপনারা ক্ষমতায় বসেছেন। আমরা চাই আপনারা এই বিপ্লবের মাধ্যমে আমাদের প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে এমপিও স্বীকৃতি দিয়ে বিশ্বের কাছে আর একটি নতুন সুনাম অর্জন করবেন।
আজকে চার দিন হলো অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কর্তা ব্যক্তিরা এখনো পর্যন্ত একবার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। এই বৈষম্যের অবসান ঘটানোর জন্যই আমরা আজ রাজপথে নেমেছি এবং যতক্ষণ না পর্যন্ত বিদ্যালয়গুলোর স্বীকৃতি এমপিওর চূড়ান্ত ফয়সালা হবে, আমরা এই অবস্থান কর্মসূচি পরিত্যাগ করব না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সারা Bangladesh থেকে প্রতিবন্ধী শিক্ষক কর্মচারী আজকে জাতীয় প্রেস ক্লাবের এই পাদদেশে আমরা একত্রিত হয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে। আমাদের ন্যায্য অধিকার আদায়টা কি? আমরা দীর্ঘ দশ পনেরো বছর যাবৎ অত্যন্ত স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষা দিয়ে আসছি, কিন্তু আমরা আমাদের এই শিক্ষা দেওয়ার মাধ্যমে আমরা বিগত সময়ে দুই হাজার নয়ের নীতিমালার আলোকে স্কুল স্থাপন করে আমরা এই স্কুলগুলো প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা অদৃশ্য কারণে আমরা বিগত সময়ে আমরা বিভিন্ন সময়ে আমরা বিগত সময়ের নীতি নির্ধারকের কাছে বারবার দ্বারস্থ হয়েছি, কিন্তু তারা আমাদের এই স্কুলগুলো প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের এই স্কুলগুলো স্বীকৃতি এমপিও দেননি। কিন্তু কিন্তু বিশেষ কিছু ব্যক্তির স্কুল আবার নয় দুই হাজার নয়ের নীতিমালায় স্বীকৃতি এমপিও হয়েছে। আমাদের দুই সতেরোশো বাহাত্তরটি স্কুল এই যে ঝুলন্ত অবস্থায় সারা Bangladesh এ বিভিন্ন প্রতিশ্রুতি থাকার পরেও তারা দেননি। আমরা দুই হাজার নীতিমালা হঠাৎ করে তারা আবার বলেছেন যে নীতিমালা স্কুল স্থাপন করা যাবে না। আমরা তখন দুই হাজার আঠারোর নীতিমালা তারা সংশোধন করে দুই হাজার বিশের নীতিমালায় বলেছেন স্কুল স্থাপন করতে। আমরা দুই হাজার বিশের নীতিমালায় আমরা স্কুল আবেদন করেছি। আবেদন করার পরে অদৃশ্য কারণে এখন পর্যন্ত স্কুলগুলো স্বীকৃতি এমপিও হতে হয় নাই।